মাঠে ফিরে রেকর্ড যা বললেন Messi. তো প্রিয় বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সকল তথ্য জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি অন করে দিন। ক্রমাগত দীর্ঘ হচ্ছিল ইনজুরির সময়টা। সাঁইত্রিশ বছর বয়সে ইনজুরি থেকে দুই মাস দুই দিন পর ফিরে জোড়া গোলে রীতিমতো মাতালেন মঞ্চ। মেজর লিগের রেকর্ড গড়ে পেলেন ম্যাচ সেরার পুরস্কার। পিছিয়ে পড়ে Mayami, সেখান থেকেই দলকে উঠিয়ে নিয়ে আসেন লিওনেল Messi. ছাব্বিশে প্রথম চার মিনিটের ব্যবধানে দ্বিতীয় গোল। গল্পের এখানেই শেষ নয়। যোগ করা সময়ে আট মিনিটের মাথায় বন্ধু সুয়ারেজের স্কোর শিটে নাম লেখানোর গোলে করেছেন অ্যাসিস্ট। এবারের উদযাপনটাও ছিল ভিন্ন। ম্যাচ শেষে Messi বলেন, সত্যি কথা বলতে আমি কিছুটা ক্লান্ত। Mayami গরম এবং আর্দ্রতা সহায়ক নয়, তবে আমি মাঠে ফিরে উন্মুখ ছিলাম। মাঠ থেকে দূরে থাকার সময়টা অনেক লম্বা হয়ে গিয়েছিল। ফিলাডেলফিয়ার বিপক্ষে দলকে তিন এক গোলে জয়ের পথে এদিন নতুন এক রেকর্ডও গড়েছেন Messi. এই ম্যাচের পর মেজর লিগ সকারের উনিশ ম্যাচে Messi র গোল পনেরো এবং অ্যাসিস্টও পনেরোটি, যা এমএলএসের ইতিহাসে দ্রুততম পনেরো গোল এবং পনেরোটি অ্যাসিস্টের রেকর্ড। ফিরে আসার অনুভূতিটাও তাই বিশেষ। লিওনেল Messi বলেন, ধীরে ধীরে আমি দলের সঙ্গে অনুশীলন শুরু করি এবং ভালো অনুভব করতে থাকি। এ কারণে আমি শুরু থেকে মাঠে থাকার সিদ্ধান্ত নিই। আমি খুব আনন্দিত এবং তৃপ্ত। Messi র ফেরা নিয়ে গত দু মাসে অসংখ্য প্রশ্নের উত্তর দিতে হয়েছে Mayami কোচ জেরার্দো মার্টিনোকে। অবশেষে ফুল ফিট Messi কে মাঠে পেয়ে দারুণ খুশি Mayami কোচ। মার্টিনো বলেন, আমি খুবই আনন্দিত যে লিওনেল Messi ম্যাচটা শেষ করে আসতে পেরেছে। নব্বই মিনিটে মাঠে থাকতে পেরেছে সে। Messi খুব ভালো অনুভব করেছে। ম্যাচে নিজের দ্বিতীয় গোলটি ছিল পেশাদার ক্যারিয়ারে Messi র আটশো চল্লিশতম গোল। সর্বোচ্চ গোলের রেকর্ডে Messi র সামনে আছেন কেবলই একজন, তারই চিরপ্রতিদ্বন্দ্বী Cristiano Ronaldo.